লালবাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দারে মে নাম ছিল তার গুলবাহার গোলির খরিদ্দার বাকে রালি রে মে ছিল তার গুলবাহার নাম ছিল তার গুলবাহার দেখতে ভারী চমৎকার তুলো না যে হয় না তার হুসনে গুলবাহার

চালক চতুর্ভঙ্গি ভঙ্গি মাখা কার সজিতর বিজয় খুব বুধ হয়ে শেষে প্রেম ধরিয়া দিলাম দু আদান প্রদান আদর সোহাগ রাগ বিমানদর দরখাস্ত খাস্ত আদান প্রদান